আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা চিনে থাকবেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে আগে ছিল রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা। উনি এখন ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে ওই বিদ্রোহী প্রার্থী মানে হিসাবে আর কি উনি নির্বাচন করতেছেন। ওনাকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে। তো উনি বলতেছেন যে উনি বলছেন একটা ইসে যে ওনাকে নাকি দলে থেকে সকাল বিকাল এখন ডাকতেছে যে তুমি আসো, তোমাকে মানে মন্ত্রিত্ব দেওয়া হবে, তো মানে তুমি ওই আসনে থেকে সরে দাঁড়াও, এরকম আর কি বলছে। দল এখন সকাল বিকাল ফোন করে বলে আসুন মন্ত্রিত্ব দিব, রুমিন ফারহানা। প্রিয় দর্শক, ব্যক্তিগতভাবে আমার কাছে এই জিনিসটা মনে হয় যে উনি একটু বেশি বইলা ফেলাইছে আর কি। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা বলছেন, খালেদা জিয়া আমাকে রাজনীতিতে নিয়ে এসেছেন। বেগম খালেদা জিয়ার ভালোবাসা, আশ্রয়, সহযোগিতায় আমি এতদূর এসেছি। তিনি হাসপাতালে যাওয়ার আগে ২৩শে নভেম্বর আমার মনোনয়ন কেন দেওয়া হয়নি জানতে চেয়েছেন। আমার মা খালেদা জিয়া মারা যাওয়ার পর আমাকে বহিষ্কার করা হলো। সরাইলের ইসলামাবাদ গ্রামে শনিবার দুপুরে স্থানীয়দের সঙ্গে মত বিনিময়কালে তিনি আরও বলেন, এখন দল থেকে সকাল বিকাল ফোন করে বলে আসুন মন্ত্রিত্ব দিব, আসনটি ছেড়ে দিন। আমার জান থাকতে, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে মন্ত্রিত্ব কেন, আরও কিছুর বিনিময়ে আমি আমার এলাকার মানুষকে ছেড়ে যাব না। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার নোয়া ইউনিয়নের আখিতারা গ্রামে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা মত বিনিময়কে কেন্দ্র করে হাতাহাতির ঘটনা ঘটে। এ সময় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এতে কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী বিএনপির ও সাবেক নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা শুক্রবার বিকালে তেরকান্দা গ্রামে স্থানীয়দের সঙ্গে বৈঠক করছিলেন। এ সময় ছবি তোলাকে কেন্দ্র করে দুজনের মধ্যে হাতাহাতি হয়। পরে এ নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। উভয় পক্ষের লোকজন লাঠিসোঁটা নিয়ে বেরিয়ে পড়েন। স্থানীয়দের হস্তক্ষেপে বিষয়টি বড় আকার ধারণ করতে পারেনি। সরাইল থানার officer in charge OC Mohammad Manjurul Kader Bhuiyan জানান, মত বিনিময় সভায় দুজনের মধ্যে হাতাহাতি হয়, তবে ধাওয়া পাল্টা ধাওয়া কিংবা সংঘর্ষের কোনো খবর পাওয়া যায়নি। এ নিয়ে শনিবার সন্ধ্যা নাগাদ থানায় কেউ অভিযোগ করেননি।
তো প্রিয় দর্শক, এইটা হলো আমাদের দেশের ইলেকশন। এখন দেখা যাবে যে ইলেকশনে কে জয়যুক্ত হয়। তবে আমরা আশা করব যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, উভয় মানে পক্ষই যেন শান্ত থাকে। রুমিন ফারহানারও ইলেকশন করার ই আছে, আপনার ওই যে আইনি মানে বৈধতা আছে, আবার এদিকে বিএনপির যে প্রার্থী ওনারও আছে। মানে সুতরাং আমরা চাই যেন কোনো অপ্রীতিকর এবং কোনো দুর্ঘটনা না ঘটে। উভয় পক্ষেরই আইন মান্য চলা উচিত। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।